কথা নিয়ে যে আমরা মান করি, এই আন কথা নিয়ে মান করা যাবে না। আন কথা নিয়ে, আন কথা নিয়ে মানে করা ভালো নয়। আন কথা নিয়ে, আন কথা নিয়ে মানে করা ভালো নয়। আজি যত কর মানুষ চিনে ধরো, আজি যত কর মানুষ চিনে ধরো, আল্লাহ বেলা বয়ে যায়, মানে করা ভালো নয়। আন কথা নিয়ে, আন কথা নিয়ে মানে করা ভালো নয়। অন্ধকারে মানুষ চলে, অন্ধ হয় সে আলোয় গেলে। অন্ধকারে মানুষ চলে, বাবা বাবা, অন্ধ হয় সে আলোয় গেলে। বহু ভাগ্যের ফলে যদি তারে মেলে, বহু ভাগ্যের ফলে যদি তারে মেলে, ব্রহ্মাণ্ড বই মুখ হয়, মন করা ভালো নয়। আন কথা নিয়ে, আন কথা নিয়ে মান করা ভালো নয়। আজি তত বড় মানুষ চিনে ধরো, আজি তত বড় মানুষ চিনে ধরো, আল্লাহ বেলা বয়ে যায়, মানে করা ভালো নয়। আন কথা নিয়ে, আন কথা নিয়ে মানে করা ভালো নয়।
কৃষ্ণ শুক্ল পক্ষের বিচার না জানিলে সবই বেকার। কৃষ্ণ শুক্ল পক্ষের বিচার, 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 বিচার। কৃষ্ণ শুক্ল পক্ষের বিচার না জানিলে সবই বেকার। যুগল চন্দ্র যোগে লেনা দেনা, যুগল চন্দ্র যোগে লেনা দেনা, নিত্য তত্ত্ব নিতে নয়, মনে করা ভালো নয়। আন কথা নিয়ে, আন কথা নিয়ে মনে করা ভালো নয়। গমনাগমন দুটি ধারা, উদয়স্ত চলাফেরা, গমনাগমন দুটি ধারা, উদয়স্ত চলাফেরা, না জেনে মহা রাগের ধারা, না জেনে মহা রাগের ধারা, মোর্শেদের সুখ নাই তরি ডুবলো হায়, মোর্শেদের সুখ নাই তরি ডুবলো হায়, মানে করা ভালো নয়। আন কথা নিয়ে, আন কথা নিয়ে মান করা ভালো নয়। আদি তত্ত্ব কর সাধু সঙ্গ ধর, আদি তত্ত্ব কর মানুষ চিনে ধরো, খেলায় বেলা বয়ে যায়, মানে ভালো নয়। আনি কথা নিয়ে, আনি কথা নিয়ে মান করা ভালো নয়। আনি কথা নিয়ে, আনি কথা নিয়ে মান করা ভালো নয়। ভালোবাসা ভেঙে যায়, প্রেম ভাঙে না। প্রেম করবেন কিন্তু ভালোবাসা করেন না। ভালোবাসা বেইমানি করে আর প্রেম পোক্ত করে। প্রেম হলো বিশ্বাস, ভালোবাসা মনে হলো বিশ্বাসের একটা ব্যাপার। সারাক্ষণ চেষ্টা করা, ছেঁড়া সুতো বারবার ঘোরা। আমাদের লালন চর্চা।